রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের নাচের যে নামকরণগুলো আছে সেইগুলো তোমাদের সেই সম্বন্ধে একটু তোমাদের বলবো, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের যারা নাচ ভালোবাসো বা যারা নাচ করো বা যারা নাচের সম্বন্ধে জানতে চাও তাদের তোমাদের সকলেরই ভালো লাগবে, এটুকু আমার বিশ্বাস। আর কি কি জানতে চাও সেগুলোও বলবে। ভারতীয় নৃত্য সাধারণত ধ্রুপদী এবং লোকনৃত্যের পাশাপাশি মাঝে মধ্যে আধা ধ্রুপদী ও উপজাতীয় নৃত্য শ্রেণীবদ্ধ করা হয়। আধা ধ্রুপদী মানে হচ্ছে মানে কিছু মানে ব্লেন্ডিং আছে, ধ্রুপদী রাবীন্দ্রিক সব কিছু একটু ব্লেন্ডিং করে নাচকে তৈরি করা হয়েছে। তোমরা যারা নাচো তারা তো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। একটি ধ্রুপদী নাচ হচ্ছে সেই যার তথ্য, প্রশিক্ষণ, অর্থ এবং ভাবপূর্ণ অনুশীলনের জন্য যুক্তি প্রাচীন শাস্ত্রীয় গ্রন্থে যেমন নাট্যশাস্ত্র নথিভুক্ত এবং তা অনুসরণ করা হয়। ভারতীয় ধ্রুপদী নৃত্য ঐতিহাসিকভাবে একটি বিদ্যালয় বা গুরু শিষ্য পরম্পরা অনুযায়ী, হ্যাঁ আমরা তো গুরু শিষ্য পরম্পরা অনুযায়ী শিখি, সেটাই বলতে চাইছি যে গুরু শিষ্য পরম্পরা শিক্ষক ছাত্র সম্পর্ক ঘিরে আবর্তিত হয় এবং থিয়েটারের নৃত্য মঞ্চ করার জন্য নাচের সাথে ও তার অন্তর্নিহিত খেলা বা রচনা, গায়ক এবং অর্কেস্ট্রা ধারাবাহিক মানে নানান রকম অনেক রকম বাদ্যযন্ত্র দিয়ে এগুলো তৈরি মানে নৃত্যটা পরিবেশন করা হয়। শারীরিক চর্চা এবং ব্যাপক প্রশিক্ষণ শিক্ষা। লোকনৃত্য হচ্ছে, আবার লোকনৃত্য সম্বন্ধে যেটা বলছে সেটা হচ্ছে লোকনৃত্য হচ্ছে মূলত একটি মৌখিক প্রথা। লোকনৃত্য দেখবে, লোকনৃত্য যখন নাচ আমাদের দেখা হয় দেখবে মুখে মুখোশ টুখোশ পরে সমস্ত কিছু করে একটা অন্যরকম অঙ্গি ভঙ্গির মাধ্যমে যে নাচটা হয়, যার ঐতিহ্য ঐতিহাসিকভাবে শেখানো হয় মানে হয়েছে এবং বেশিরভাগ সময় মুখে মুখে অনিয়মিত যৌথ অনুশীলনের মাধ্যমে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মকে ছড়িয়ে যাচ্ছে। এটা মানে এটা পুরো জেনারেশন বাই জেনারেশন হতে থাকে, জানো তো, এটার মধ্যে কোনো গ্যাপিং নেই। আচ্ছা, আধা ধ্রুপদী নাচ হচ্ছে সেই নাচ যার একটি শাস্ত্রীয় ছাপ রয়েছে কিন্তু একটি লোকনৃত্য পরিণত হয়েছে এবং তার গ্রন্থ বা বিদ্যালয় হারিয়েছে। একটি উপজাতীয় নাচ হচ্ছে লোকনৃত্যের একটি স্থানীয় রূপ, সাধারণত যা একটি নির্দিষ্ট উপজাতীয় জনগোষ্ঠীর মধ্যেও পাওয়া যায়। সাধারণত সময় সাথেই উপজাতি নাচ লোকনৃত্য পরিণত হয়। যে এই হচ্ছে মানে আমরা নামকরণ সম্বন্ধে একটা জানলাম। আচ্ছা, আচ্ছা, এবার আমরা একটু জানবো, এবার পরের ভিডিওয়ে আমি যাব, কারণ ভিডিও বেশি বড় করব না, ছোট ছোট করব তোমাদের যাতে সুবিধা হয় দেখতে বন্ধুরা, তাই না? ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।